চাচা, আঙুল নামিয়ে কথা বলো।
তুই কি বললি? তোর এত বড় সাহস!
সৈকত।
সৈকত। বাবা, অনেকদিন আমাদের সঙ্গে ছিলি। ছোটবেলা থেকে তুই কখনো আমাকে ছেড়ে কোথাও থাকিসনি। দীপ্ত যেমন আমার একটা ছেলে, তুইও আমার আর একটা ছেলে। আমি তোদের দুজনকে কোনোদিন দু চোখে দেখিনি। দীপ্ত যদি হয় আমার চোখের মণি, তুই আমার কলিজা। তোকে দূরে যেতে দিতে আমার খুব খারাপ লাগছে।
চাচি, তোমরা কোনো চিন্তা করো না, দেখবে আমি পড়াশোনা শেষ করে খুব ভালোভাবে ফিরে আসবো।
তবুও বাবা, এতদিন তুই আমার চোখের সামনে ছিলি, তুই চলে গেলে খুব খারাপ লাগবে রে বাবা।
আহা চাচা, এত কষ্ট পেও না তো। আমি তো আর চিরদিনের জন্য চলে যাচ্ছি না। আমার স্বপ্ন বিসিএস ক্যাডার হওয়া। দেখবে আমি বিসিএস ক্যাডার হয়ে আবার ফিরে আসবো, আর তখন আমাদের কোনো অভাব থাকবে না।
সৈকত ভাই আমার, তোর কথা খুব মনে পড়বে রে ভাই, তোকে অনেক মিস করব। সেই ছোটবেলা থেকে একসাথে কত খেলেছি, একসাথে কত আড্ডা দিয়েছি। তোকে ছাড়া সবকিছু শূন্য শূন্য লাগবে আমার। কিন্তু কি করবো বল, হয়তো এটাই নিয়তি। যাই হোক, সবসময় নিজের খেয়াল রাখিস, মন দিয়ে পড়ালেখা করবি, ঠিক আছে? আমরা সবাই মিলে তোর জন্য দোয়া করব, তুই একদিন সফল হয়ে তবেই ফিরবি, অফিসার হয়ে ফিরবি।
অবশ্যই ভাই, তোমাদের দোয়া থাকলে সফলতা নিশ্চয়ই আসবে। আর তোমাকে আমি খুব মিস করব।
এই নে বাবা, তোর প্রিয় খাবার গুড় আর মুড়ি। পথে যেতে যেতে যদি ক্ষুধা লাগে খেয়ে নিস, তাহলে আমাদের কথা মনে পড়বে।
ঠিক আছে চাচি, তোমরাই তো আমার বাবা মা। আমাকে ছোটবেলা থেকে বাবা মায়ের আদর দিয়ে বড় করেছো, কখনো বাবা মায়ের অভাব বুঝতে দাওনি। তোমাদেরকে আমি কখনোই ভুলবো না। দেখো, আমি তোমাদের সবার স্বপ্ন পূরণ করে তবেই বাড়ি ফিরবো।
আরে তোমরা কি পাগল হয়ে গেছো নাকি? কাঁদছো কেন? সৈকত কি একেবারের জন্য চলে যাচ্ছে? ও তো ঠিকই চলে আসবে, অফিসার হয়ে তবেই ফিরবে। যত মনের কথা আছে তখন বলো, এখন ছেড়ে দাও, বাসে দেরি হয়ে যাবে না। ভাই তুই চল তো, চল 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 চল।
ভাইয়া, তোমাকে আর যেতে হবে না, এতটুকু পথ আমি একাই যেতে পারবো। তুমি বরং এক কাজ করো, চাচা চাচির মন খারাপ, তুমি বাড়িতে গিয়ে ওনাদেরকে সামলাও।
ঠিক আছে ভাই, তাহলে তুই সাবধানে যাস, হ্যাঁ? তোর কথা খুব মনে পড়বে। আমি এদিকটা খেয়াল রাখবো, এগুলো খেয়ে নিস।
আচ্ছা ঠিক আছে ভাই।
পৌঁছে জানাস, হ্যাঁ?
ঠিক আছে
ভাই, পৌঁছে জানাস।
আচ্ছা, আমি পৌঁছে জানাবো।
কি রে বাবা, সৈকতকে বাসে উঠে দিয়ে এসেছিস?
হ্যাঁ বাবা, এতক্ষণে মনে হয় গাড়িতে উঠে গেছে।
ও, সৈকত শহরে গেছে লেখাপড়া করার জন্য। শহরে লেখাপড়া করতে গেলে অনেক খরচ, তা আমাদের আরো বেশি পরিশ্রম করতে হবে, নাহলে ও লেখাপড়া করবে কিভাবে?
আর শোনো, সৈকত বিসিএস ক্যাডার হলে আমরা কিন্তু একটা গরু কুরবানি দেব।
গরু কিনতে তো অনেক টাকার প্রয়োজন, কিন্তু এত টাকা আমরা পাবো কোথায়?
আমি এসব কথা বুঝি না, তুমি যেভাবে হোক টাকার ব্যবস্থা করো, দরকার হলে মহাজনের কাছ থেকে টাকা ধার নাও। সৈকত বিসিএস ক্যাডার হলে আমাদের কোনো সমস্যা হবে না।
হ্যাঁ বাবা, মা তো ঠিক কথাই বলছে। সৈকত যখন অফিসার হয়ে ফিরবে আমাদের আর কোনো অভাব থাকবে না, দেখো সবকিছু ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো। তোমরা যখন বলছো, হ্যাঁ, আমি মহাজনের কাছেই যাচ্ছি।
মা।
মহাজন সাহেব, মহাজন সাহেব কি বাড়িতে আছেন? মহাজন সাহেব।
কে? কে? আরে আলী চাচা, আপনি আমার বাড়িতে? কি ব্যাপার?
আসলে মহাজন সাহেব, আমার কিছু টাকার দরকার। আমার স্ত্রী নিয়ত করেছে আমাদের সৈকত বিসিএস পাশ করলে ওর নামে একটা কোরবানি করবে।
সবই তো ঠিক আছে আলী চাচা, কিন্তু ধার করা টাকায় কি কোরবানি হবে?
মহাজন সাহেব, আপনার কাছ দিয়ে যে টাকাটা নেব ওই টাকা দিয়ে একটা গরু কিনবো, আর ওই গরুটা লালন পালন করে সে যখন বড় হবে তখন আমরা ওইটাকে কোরবানি দেবো। ততদিনে আমাদের সৈকত ইনশাল্লাহ ও বিসিএস ক্যাডার হয়ে যাবে। তখন আমরা আপনার সমস্ত টাকা পরিশোধ করে তবেই আমরা কোরবানি করব।
আচ্ছা ঠিক আছে, সে না হয় বুঝলাম, কিন্তু সময় মতো টাকা পরিশোধ করতে পারবেন তো?
জি মহাজন সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের সৈকত অবশ্যই দেখবেন বিসিএস ক্যাডার হয়ে যাবে, আপনার টাকা আমরা পরিশোধ করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে আলী চাচা, কিন্তু কত টাকা লাগবে?
এই মহাজন সাহেব, এই 1 লক্ষ টাকা দিলেই হবে।
ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি টাকাটা নিয়ে আসছি। এই নেন আলী চাচা।
ধন্যবাদ মহাজন সাহেব।
আচ্ছা চাচা, সময় মতো টাকাটা পরিশোধ করে দিন।
জি মহাজন সাহেব, সময় মতো পরিশোধ করে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি।